হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সকলে আমাদের নতুন ভিডিওতে আবারও স্বাগতম।
আপনারা সকলেই জানেন যে রমজান মাসের যে ঈদ, এই ঈদে সকল মানুষ কিন্তু ঘুরতে যায় অনেক জায়গাতে।
বেশিরভাগ মানুষেরা ঘুরতে যায় অল্প বয়সী ছেলে ও মেয়েরা, কিন্তু বয়স্কদের ঘুরতে যাওয়ার জায়গা থাকে না।
তাদের আনন্দের কথা চিন্তা করে আমাদের সমাজে এই ঈদ উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এখানে ছোট থেকে বড়, বড় বলতে বৃদ্ধ পর্যন্ত সকল মানুষই অংশগ্রহণ করতে পারবে।
এই একদিনের আয়োজনে অনেক খেলা রয়েছে, তার মধ্যে রয়েছে
ছোটদের মোরগ লড়াই, মেয়েদের রশি ঘোরানো, চেয়ার সেটিং, বিবাহিতদের রয়েছে মার্বেল নিক্ষেপ, বালিশ খেলা, হাড়ি ভাঙা ইত্যাদি।
এই দিনে মানুষ চায় একটু আনন্দ করতে বা একটু আনন্দ পাইতে, তারই জন্য আমাদের সমাজ কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে।
তো আপনারা বলেই যাবেন এই আয়োজন করা কি আমাদের ঠিক হয়েছে? যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট পেজটা ফলো করে পাশেই থাকবেন।
আমরা আপনাদের অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দাদি দাদা চাচারা কত খুশি।
তাদের আনন্দ দেখে আমাদের অনেক ভালো লাগলো। আর একটা কথা, এই বছরের ঈদটা আমার জন্য অনেক ভালো একটা ঈদ হয়েছে, আর আমি জানি না এই ঈদ পাবো কি না। আর
আল্লাহ যদি চায় তাহলে এই ঈদের আনন্দ আবারও পাইতে পারি ইনশাআল্লাহ।
এইদিকে আমার বড় আব্বুর চোখ কিন্তু বাঁধা হয়ে গেছে, আর সে কিন্তু মেয়েদের বলেছিল যে পা মেপে মেপে যদি যাও তাহলে অবশ্যই হাড়ি ভাঙতে পারবে। তো তাই দেখতেই পাচ্ছেন সে কিন্তু পা মেপে মেপে কোন দিকে চলে যাচ্ছে। আর আপনারা বলে যাবেন কারা বেশি বুদ্ধিমান, মেয়েরা না ছেলেরা?
মেয়েরা তাও সঠিক দিকে যাচ্ছে, ছেলেদের থেকে মেয়েদের বুদ্ধির তুলনা হয় না। মেয়েদের চোখ বেঁধে এদিক সেদিক দেওয়া হচ্ছে, তারপরেও কিন্তু তারা সঠিক দিকে চলে যাচ্ছে।
তো এই করতে করতে এদিকে এসে আমাদের ছোট আপুদের হচ্ছে রশি ঘোরানো খেলা হচ্ছে। এদিকে কিন্তু তারা অনেক চেষ্টা করছে, এদিকে একজন বাদ পড়ে গেছে, আর এদিকে কিন্তু আরেকজন আর দড়ি বেঁধে বাদ হয়ে গেছিলো। আমি কিন্তু তার কথা কর্তৃপক্ষদের জানিয়েছিলাম, তারপরে কিন্তু তাকে আবার খেলার সুযোগ করে দিয়েছে।
এদিকে কিন্তু ছোটদের মোরগ লড়াই খেলা হচ্ছে, এরা কিন্তু বুদ্ধি করে চলতেছে, কেউ কাউকে মারতে চাচ্ছে না। অলরেডি এরা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে চলে এসেছে। তো দেখা যাক কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয় আর কে থার্ড হয়। তো আপনারা দেখে কমেন্ট বক্সে বলে যাবেন।
এইদিকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, তারা খাতাতে নাম লেখা দিতে চলে গিয়েছে। আর এইদিকে আমার বড় আব্বু লাঠি ঘোরানো খেলা শুরু করে দিয়েছে। এটা কিন্তু খেলার অংশ ছিল না, তারপরেও কিন্তু সে তার আনন্দের কারণে এটা কিন্তু আমাদের মাঝে উপস্থাপন করেছে। আর এদিকে আমার আরেকটা ভাই কিন্তু হিসাবে ভাই হয়, তো সে কিন্তু আনন্দে নৃত্য পরিবেশন করে দিয়েছে আমাদের মাঝে। এইদিকে আরও একটা সুন্দরী আমাদের মজা দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য কিন্তু সেও নাচ পরিবেশন করে দেখাইলো।
তো আপনারা সকলেই আমাদের দুই ভাই বোনের জন্য দোয়া করবেন এবং আমাদের এই পেজটা ফলো করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।